মানে ওই দিন রাত্রিবেলা আমার এত বেশি পরিমাণ বিয়েবাড়ির দাওয়াত খাইতে মন চাইছিল, কেন জানি বিয়েবাড়ির খাবার খাওয়ার জন্য খুব বেশি ক্রেভিংস হচ্ছিল। কিন্তু ভাগ্যবশত পরদিন সকালে যে এমন একটা দাওয়াত পেয়ে যাব আমি তো পুরাই অবাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন এত এত খাবার, কিন্তু এত খাবার শুধু আমরা আমাদের দুজন মানুষের জন্য। ভাবতে অবাক হচ্ছি যে একটা মানুষ কতটা কষ্ট করে কতটা যত্ন নিয়ে এই রান্নাগুলো আমাদের জন্য করছে। এখানে কি ছিল না, সবই ছিল, আমাদের পছন্দের সবগুলো আইটেম ছিল, কিন্তু আমরা খেতে পারিনি, কারণ আপনারা অনেক বলেন আমরা নাকি অনেক খাই। তাই আমিও ডিসাইড করে নিছি এখন থেকে কম করে খাবো। কিন্তু ভাই যখনই আমি চিন্তা করি আজকে থেকে আর কম করে খাবো, দেন খাবো না, ওই সময় দেখি আমার দাওয়াত পড়ে, নয়তো কোনো একটা মানে কোথাও একটা রেস্টুরেন্টে যাই, মানে কোনো বাসা না মেহমান চলে আসে, মানে কোনো না কোনো একটা ঝামেলায় পড়ি, তো মানে খেতে হয় মাস্ট বি। তো এত কষ্ট করে যেহেতু রান্না করেছে আর এত মজা করে না খেয়ে উপায় ছিল না, তো আমি নিছি। আমি অনেক কষ্ট করে খাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু মনকে আমি বুঝাইতে চাইছি যে না ভাই তোর মুখের রুচিটা একটু কমা, তোকে ডায়েট করতে হবে। তবুও কেন জানি আমার মুখ বলতেছে না তুই আজকে খেয়ে নে লাস্ট। এরকম আজ আজকে লাস্ট করতে করতে আমার গত তিন বছর ফে মানে হয়ে গেছে যে আমি ডায়েট করব ভাবছি তিন বছর আগে, সে ভাবনাটা এখনও ভাবতেছি, কিন্তু আর করা হচ্ছে না। প্রতিনিয়ত কন্টিনিউ করি যে পরদিন থেকে ডায়েট করব, আজকে জাস্ট খেয়ে নে কালকে থেকে করব, কিন্তু এই কথাটা যে আমার কবে হবে আমি নিজেও জানি না। এরকম খাইতে খাইতে দেখতে পারছেন আমি কীরকম মোটু হয়ে যাচ্ছি, আর এটার জন্য আপনারা সবাই আমাকে নিয়ে ট্রোল করেন। কিছু করার নেই ভাই, আমি নিজের মুখে নিজের জবানকে আমি কন্ট্রোল করতে পারতেছি না, আর কিভাবে করবো বলেন তো? যখনই ডিসাইড করি এত মজার মজার খাবার থাকলে কি করা যায়। তো যাই হোক, আপনারা আমাদেরকে অনেক মজা করছেন, আমি এই ভিডিও ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম আর কি। আর দেখেন এখানে কি কি আয়োজন করছে, অনেক আয়োজন করছিল, সব আইটেম ছিল, আমরা যা যা পছন্দ করি, জানি না আন্টি কিভাবে জানছে আমরা এই আইটেমগুলো পছন্দ করি, আমাদের সব রান্না করছে। এখানে চিংড়ি মাছ, দেশি মুরগি, দেন ডিম, তারপর গরু মাংস, একটা শীতকালীন সবজির মাছ দিয়ে রান্না করছে, দেন ছোটো মাছ, ডাল, ভর্তা, চিংড়ি মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে সুন্দর একটা ভর্তা, মানে কি ছিল না সব ছিল, ফলাও, ভাত, যা যা লাগে সব কিছু ছিল। কিন্তু আমরা দুইজন মানুষ ছিলাম, আর আপনাদের ভাইয়াও কিন্তু অনেক পরিমাণ খাইছে, দুইটা মানুষ কি এত খাওয়া যায়? দেন আমি একটা ভিডিও করছি, টিস্যুতে পেয়েছি আমি চিংড়ি মাছ নিয়ে যাবো। গাইজ এটা আপনারা অনেকে সিরিয়াসলি নিয়ে নিছেন যে আমি এটা নিয়ে যাই, এটা আপনাদেরকে মজা করার জন্য নিয়ে বলছি যে নিব, আপনাদের ভাইয়াকেও বলছি নিয়ে যাব, সত্যি নিয়ে যাব, কারণ যেহেতু আমি চিংড়ি মাছ খেতে অনেক ভালোবাসি, আমার মেয়ে অনেক ভালোবাসে। পরবর্তীতে কিন্তু আমি এটা আবার রেখে দিছি, সত্যি কথা এটা আমি রেখে দিছি, মানে আমি মজা করে ঢুকাইছিলাম, দেন আবার রেখে দিছি। আপনারা তো অনেকে ভাবছেন যে আমি এটা সত্যি সত্যি ব্যাগে করে নিয়ে আসি, মানে খুব চেঁচড়ামি করছি আর কি, কিন্তু এমন কিছুই না, আমি জাস্ট এটা রেখে দিছি, এটা ফানলি করা হয়েছে, প্লিজ সবাই সিরিয়াসলি নেবেন না এই বিষয়টা, এটা জাস্ট একটু মজা করে করা। তো আমি খাবার কিছু অপচয় করতে চাই না, যেতটুকু খাইতে পারছি অতটুকু নিয়েছি, আর বাকিগুলো সব রেখে দিছি, কারণ শুধু শুধু পাতে নিয়ে খাওয়ার কোনো মানে নেই, পরবর্তী নষ্ট হবে। তা নিজে খাওয়া শেষ করে এদিকে বাবুকে খাওয়াইতেছি। আমার মেয়ে ঘরে কোথাও নিয়ে গেলে ওরা খেতে চায় না, ওদেরকে মানে পুরা এলাকা যেহেতু গ্রাম আরও ছাড়া পাইছে, তো পুরা আরও ছুটাছুটি করতেছে, তো ওদেরকে একটু হেঁটে হেঁটে খাওয়াইতেছি। আর আপনাদের ভাইতে বলতেছে আমি নাকি বাইরে নেমেও খাওয়া দাওয়া শুরু করে দিতেছি, মানে কি অবস্থা, যেখানে যাবে সে আমাকে সেখানে পৌঁছাতে শুরু করবে। তো যাই হোক, এখানেও কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, আর লাস্টে আসার সময় ভাবতেছি মিষ্টি জাতীয় কিচ্ছু খাবো না, তারপর আমার ফেভারিট রসগোল্লা যদি দেয় তাহলে তার কথাই না, তো একটা মিষ্টিও খেয়ে নিলাম, দেন একটু দই খাল খেলাম। মানে কিছু খাবো না খাবো না করে এত খাওয়া পরে তো কিচ্ছু করে না, ডায়েট করবো করবো করে জানি না কবে করা হয়। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ডায়েটটা কন্টিনিউ করতে পারি। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।